আজকে সকাল দশটা থেকে এখন বিকেল চারটা পর্যন্ত এই সময়টা রাজধানী ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের যে রাস্তাটি সেটি অবরোধ করেছিলেন চব্বিশের যে ছাত্র জনতা জুলাই অভ্যুত্থানে যে সকল প্রবাসীরা বিভিন্ন দেশে আন্দোলন করে সেখানে জেলে বন্দী ছিলেন, তাদের অনেকে এরই মধ্যে মুক্তি হয়ে দেশে ফিরেছেন এবং তারা যেটি বলছেন যে তাদের আরও বেশ কয়েকজন প্রবাসী ভাই যারা এখনও দুবাইয়ে, তারা বলছেন সেখানে সংখ্যাটি পঁচিশ জনের মতো, তারা এখনও দুবাইতে বন্দী রয়েছেন। সেই বন্দীদেরকে বাংলাদেশ সরকার মুক্ত করে নিয়ে আসবেন সেই দাবিতে তারা আজকে সকালে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাক্ষাতের আশায় তার বাসভবনের সামনে যে রাস্তাটি সেখানে অবস্থান করেন এবং রাস্তাটি অবরোধ করেন। দীর্ঘ সময় ধরে সেখানে অপেক্ষা করার পরে তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান, সেখানে তাদের সাথে একটি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ হয়। কিন্তু তারা সেখান থেকে এসে যেটি বলছেন যে যার সাথে তাদের সাক্ষাৎ হয়েছে তিনি তাদেরকে ওইভাবে কোনো আশ্বাস দিতে পারেননি, যার প্রেক্ষিতে তারা আবারও একই জায়গায় এসে তাদের দাবিগুলো জানাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে জানাই, তারা যে দাবিগুলো জানাচ্ছেন তার মধ্যে অন্যতম একটি হচ্ছে জুলাই চব্বিশ আন্দোলনের মামলায় আমিরাত কারাগারে আটককৃত সকল বন্দীদের অতি দ্রুত মুক্ত করতে হবে, জুলাই চব্বিশ আন্দোলনে ক্ষতিগ্রস্ত প্রবাস ফেরত সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের জুলাই প্রবাসী যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিতে হবে, জুলাই চব্বিশ আন্দোলনে ক্ষতিগ্রস্ত প্রবাস ফেরত সকল প্রবাসীদের যৌক্তিক ক্ষতিপূরণ সহ পুনর্বাসন করতে হবে এবং সর্বশেষ যে দাবি সেটি হচ্ছে জুলাই চব্বিশ আন্দোলনে ক্ষতিগ্রস্ত প্রবাস ফেরত সকল রেমিটেন্স যোদ্ধাদের রাষ্ট্রীয় তালিকা অন্তর্ভুক্ত করতে হবে। আপনারা জানেন যে এর আগেও এই প্রবাসীরা, প্রবাস ফেরত যারা আছেন তারা কিন্তু রাজধানী ঢাকাতে বেশ কয়েকবার দাঁড়িয়েছিলেন, মানববন্ধন করেছিলেন, প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চেয়েছিলেন, তখনও তারা ব্যর্থ হয়েছেন, যার ফলে মাঝখানে কয়েক মাস সময় নিয়ে তারা আজকে আবারও ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নেন। তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে তারা সাক্ষাৎ করবেন, সাক্ষাৎ করে সরাসরি তারা তাদের যে চারটি দাবির কথা বলছেন সেই দাবিগুলো উপস্থাপন করবেন। কিন্তু সকাল দশটা থেকে এখন বিকেল পাঁচটা পর্যন্ত তারা আসলে প্রধান উপদেষ্টা সেই সাক্ষাৎটি পাননি, যার ফলে তারা কিছুক্ষণ আগে একটি কর্মসূচি ঘোষণা করেছেন। সেটি হচ্ছে যে জনসাধারণের ভোগান্তির কথা ভেবে তারা সেই রাস্তাটি এখন আবার খুলে দিচ্ছেন। তবে এখানে যারা আসছেন তাদের পক্ষ থেকে খুব সম্ভবত পাঁচ থেকে আট সদস্যের একটি দল তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আমরণ অনশনে বসবেন এবং অন্যান্য যারা আছেন তারা তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করবেন। তারা যেটি বলছেন যে তাদের যে অনশন যেটি থাকবে, আমরণ অনশন যেটি থাকবে সেটি ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ পান এবং তাদের যে চারটি যৌক্তিক দাবি সেগুলো উপস্থাপন করতে পারেন এবং সেটি বাস্তবায়ন করার আগ পর্যন্ত তাদের এই যে কর্মসূচি তারা সেটি চলমান রাখবেন বলে জানিয়েছেন।